ভিউয়ার্স, আমার সামনে চারটা পিসি বিল্ড নিয়ে আজকে কথা বলবো। প্রতিটা প্যাকেজে রাখা হয়েছে মার্কেটের ডিমান্ডেবল প্যাকেজ এবং এই প্যাকেজগুলি থাকবে হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে। আমাদের এই প্যাকেজগুলির সাথে থাকবে 2000 টাকা পরিমাণের গিফট থাকবে সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, অবিও ব্র্যান্ডের ওশন ভিউ মডেলের একটা গেমিং কেসিং রেখেছি। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা মাত্র 14,500 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে চারটা পিসি বিল্ড নিয়ে আজকে কথা বলবো। প্রতিটা প্যাকেজে রাখা হয়েছে মার্কেটের ডিমান্ডেবল প্যাকেজ এবং এই প্যাকেজগুলি থাকবে হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে। আমাদের এই প্যাকেজগুলির সাথে থাকবে 2000 টাকা পরিমাণের গিফট থাকবে সম্পূর্ণ ফ্রি। কোর i7 এর প্যাকেজ থাকবে এবং হচ্ছে i5 এর 9 জেনারেশন দিয়ে প্যাকেজ থাকবে, রাইজেন 5 এর 3400G দিয়ে প্যাকেজ থাকবে এবং রাইজেন 5 এর 5600 GT দিয়ে প্যাকেজ রেখেছি। চারটা প্যাকেজ রেখেছি, মোস্ট ডিমান্ডেবল প্যাকেজ। এবং এই প্যাকেজগুলোর সাথে প্রতিটা প্যাকেজের সাথে একটা স্পিকার পাবেন, যেটা RGB lighting একটা স্পিকার। মোটামুটি মার্কেট থেকে কিনতে গেলে 700 থেকে 800 টাকা লেগে যাবে। এরকম একটা স্পিকার থাকবে পিসি বিল্ডের সাথে ফ্রি এবং একটা ভালো মানের একটা কিবোর্ড এবং মাউস, যেটা থাকবে RGB lighting combo keyboard mouse এবং মার্কেট থেকে কিনতে গেলে 900 থেকে 1000 টাকা লাগবে। এরকম একটা মানের একটা কিবোর্ড মাউস ফ্রি থাকবে। এবং ইন্টারনেট রিসিভার, যারা আসলে নেট ব্যবহার করবেন কোনো রকম কেবল ছাড়াই আপনি সুন্দরভাবে নেট ব্যবহার করতে পারবেন, একটা ইন্টারনেট রিসিভার ফ্রি থাকবে। এবং প্রতিটা প্যাকেজের সাথে আরো একটা জিনিস ফ্রি থাকবে, মাউস প্যাড, যেটাতে আপনি মাউসটা রেখে আপনি ইউজ করতে পারবেন। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা মাউস প্যাড ফ্রি থাকবে এই প্যাকেজগুলির সাথে। অর্থাৎ পাঁচটা আইটেম গিফট থাকবে প্রতিটা প্যাকেজের সাথেই। স্পেশালি ঈদ উপলক্ষে প্রতিটা প্যাকেজের সাথে এই পাঁচটি গিফট থাকবে সম্পূর্ণ ফ্রি। আপনি যেটা বাজার মূল্য যাচাই করলে অলমোস্ট 1800 থেকে 2000 টাকা প্রাইস দাঁড়াবে। এই গিফটগুলি থাকবে প্রতিটা প্যাকেজের সাথে ফ্রি। কারণ আমরা লটারি করব, ড্র দিব, আপনি পাবেন কিনা এটা কোনো নিশ্চয়তা নাই। এবং অনেক কোম্পানি আমরা যতটুকু জানি যে লটারি ড্রই করে না। সো সেই ক্ষেত্রে আমরা চিন্তা করেছি প্রতিটা প্যাকেজের সাথে আমরা এমন কিছু গিফট দিব যেটা আপনার কাজে লাগবে এবং আপনি ইনস্ট্যান্ট ইউজ করতে পারবেন। এই চিন্তা করে কিন্তু আমরা প্রতিটা প্যাকেজের সাথে কোরবানি ঈদ পর্যন্ত এই প্যাকেজগুলির সাথে আমরা এই গিফটগুলো রেখেছি। প্রথমে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো, এই প্যাকেজটিতে থাকবে হচ্ছে কোর i7 একটা প্যাকেজ 4 জেনারেশনের। এবং এই প্যাকেজটা দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের কাজ, গেমিং বলতে ফ্রি ফায়ার, পাবজি এবং লাইভ স্ট্রিমিংও করতে পারবেন, এরকম একটা প্যাকেজ সাজিয়েছি। এই প্যাকেজের সাথে প্রসেসর থাকবে হচ্ছে কোর i7 এর 4 জেনারেশন একটি প্রসেসর। প্রসেসরটি খোলা ট্রেতে আসে যদিও, এবং কোর 2 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর খোলা ট্রেতে আসে। এই প্যাকেজের সাথে আপনি টোটাল প্যাকেজের সাথে প্রসেসর ওয়ারেন্টি পাবেন আপনি 1 বছরের। অন্য অন্য সব থেকে নিলে 7 দিন, 15 দিন, 1 মাস ওয়ারেন্টি পাবেন। আমরা টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটিতে কোর i7 পর্যন্ত সাপোর্টেড, র্যাম স্লট দুইটা আপনার মতো করে আপনি আপডেট করতে পারবেন। ভিজিএ পোর্ট, HDMI তো থাকছে। মাদারবোর্ডটি অফিসিয়ালি মাদারবোর্ড, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
র্যাম হিসেবে থাকবে হচ্ছে স্পিড ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা র্যাম থাকবে। র্যামটি কিন্তু হিটসিঙ্ক সহ একটা র্যাম, র্যামটি কিন্তু আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে হচ্ছে 128 জিবি সাতা এসএসডি থাকবে। এসএসডিটি কিন্তু আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেউ যদি চান যে র্যাম কিংবা এসএসডি আপডেট করবেন, করার সুযোগ আছে। কেসিং আপনার মন মতো কিন্তু কাস্টমাইজ করার অপশন আছে। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, পিসি পাওয়ার ব্র্যান্ডের 2160 মডেলের একটা গেমিং কেসিং রেখেছি। কেসিংটাতে কিন্তু তিনটা RGB fan থাকবে, সামনে দুইটা পিছনে একটা, এবং এটাতে কিন্তু আরো একটা RGB fan থাকবে যেটা সিপিইউ কুলিং ফ্যান থাকবে। টোটাল RGB fan থাকবে চারটা। এবং এই কেসিংটা কিন্তু প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস। এবং এটাতে এই কেসিংটাতে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে, এটা ইন বিল্ড একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইটার ক্ষেত্রেও। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা মাত্র 14,500 টাকায়। ভিউয়ার্স, কোর i7 এর 4 জেনারেশনের পরে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে কোর i5 এর 9 জেনারেশন। যারা আসলে 10 জেনারেশন 11 জেনারেশন কেনার বাজেট নাই, বাট ওই লেভেলেরই কাজ করবেন, সব প্রোডাক্টের 3 বছরের ওয়ারেন্টি থাকবে এমন একটা প্যাকেজ নিয়ে এসেছি কোর i5 এর 9 জেনারেশন দিয়ে। 9500 মডেলের প্রসেসর, 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর থাকবে। এই প্যাকেজের সাথেও প্রসেসরটি খোলা ট্রেতে আসে। টোটাল প্যাকেজের সাথে আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং যারা আসলে ভিডিও এডিটিং করেন, অটোক্যাডের কাজ করেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, যারা অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যারা কাজ করেন বিশেষ করে, তারা কিন্তু নিশ্চিন্তেই প্যাকেজটি নিতে পারেন এবং ভালো লেভেলের কাজগুলি করতে পারবেন। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের 1 বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমি ইউনিকা ব্র্যান্ডের 311 মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটি কিন্তু একদম একটা অফিসিয়ালি একটি মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং একদম ইনটেক একটা মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি আলিমোটর ব্র্যান্ডের DDR4 2660 মেগাহার্টজের 3 বছরের ওয়ারেন্টি সহ একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের Gen 3 একটা NVMe থাকবে 256 জিবি, NVMe কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের ওশন ভিউ মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিংটার প্রতিটা ফ্যান কিন্তু আপনি আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিনে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে হচ্ছে ক্রিস্টাল গ্লাস, ভিতরে অল কম্পোনেন্টগুলি কিন্তু সুন্দরভাবে দেখা যাবে। তিনটা RGB fan থাকবে এবং সিপিইউ কুলিং ফ্যানের উপরে কিন্তু আরো একটা ফ্যান থাকবে, অর্থাৎ চারটা কিন্তু RGB fan পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 21,500 টাকা এবং প্রতিটা প্যাকেজের সাথে তো আপনি 5টা করে গিফট পাচ্ছেনই। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে Ryzen 5 এর 3400G। Almost 2 থেকে 3 বছর আগে 3400G প্রসেসরের প্রাইস ছিল আপনার অলমোস্ট 22-23 হাজার টাকার মতো। সিমিলার প্রাইজে শুধু প্রসেসরের দামে ফুল পিসি হয়ে যাচ্ছে, এরকম একটা সেটআপ দেখাবো যারা আসলে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি এবং হচ্ছে ইন ফিউচার আপডেট করতে চান, এরকম একটা প্যাকেজ চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়েছি। আপনার মতো করে কিন্তু চাইলে আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। এই প্যাকেজের সাথে যে প্রসেসরটা রেখেছি Ryzen 5 এর 3400G, যেটাতে ভেগা 11 গ্রাফিক্স থাকার কারণে কিন্তু খুব ভালোভাবে আপনি কাজগুলি সেরে নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যেই মাদারবোর্ডটা রেখেছি আমরা একলাস ব্র্যান্ডের B450A Pro Max একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়ালি আপনি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। রাইজেনের থার্ড জেনারেশন সব সিরিজের প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। র্যাম হিসেবে রেখেছি হচ্ছে কিং এসপি ব্র্যান্ডের DDR4 2600 মেগাহার্টজের রেড কালার হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি 256 জিবি একটা এনভিএমই থাকবে পিসি বিল্ডের সাথে। এনভিএমইটি কিন্তু অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেসিং হিসেবে রেখেছি আপনার উইনটেক ব্র্যান্ডের গেমিং একটা কেসিং থাকবে পিসি বিল্ডের সাথে। 5টা ARGB fan থাকবে। ফ্যানগুলা কিন্তু প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু লাইট বন্ধ করেও রাখার সুযোগ আছে। কেসিং এর সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, অ্যাকোরিয়াম কেসিং বলা হয় এই কেসিংটিকে। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই পিসি বিল্ডের সাথে, এবং পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটির প্রাইস রেখেছি অনলি 23,500 টাকায়। সাথে 5টা গিফট থাকবে, keyboard, mouse, speaker, internet receiver এবং মাউস প্যাড তো থাকছেই। এরপরে ভিউয়ার যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে Ryzen 5 এর 5600 GT। এরকম একটা প্যাকেজ সাজিয়েছি যারা প্রোডাক্টিভিটি, ইন ফিউচার আপডেট এবং এখনই আপনি ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি সাজানো। এই প্যাকেজের সাথে প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 এর 5600G, যেটা দিয়ে আপনি ভিডিও এডিটিং। এই প্যাকেজের সাথে প্রসেসর রেখেছি Ryzen 5 এর 5600 GT মডেলের একটা প্রসেসর, এবং এই পিসিটা দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন। গ্রাফিক্স, video এডিটিং, AutoCAD, freelancing সব ধরনের কাজই করা যাবে। ইন ফিউচার তো আপডেট করতে পারবেন। এই প্যাকেজের সাথে প্রসেসরের অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের B450MK সিরিজের একটি মাদারবোর্ড। মাদারবোর্ড কিন্তু অফিসিয়াল একটি মাদারবোর্ড, অফিসিয়ালি কিন্তু 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু আপনার রাইজেনের থার্ড জেনারেশন এবং 5000 সিরিজের যে প্রসেসরগুলি আছে সব প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং র্যাম হিসেবে রেখেছি কশিয়ার ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের গেমিং সিরিজের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু অফিসিয়াল একটা র্যাম থাকবে, র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে হচ্ছে প্যাটটুয়েট ব্র্যান্ডের P300 মডেলের একটা এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এনভিএমই কিন্তু অফিসিয়ালি আপনি 5 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। Made in Taiwan, read write speed থাকবে হচ্ছে 2100 থেকে 3300 থাকবে রিড রাইট স্পিড। কেসিং হিসেবে রেখেছি এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা কিন্তু আপনার 5টা ARGB fan থাকবে, প্রতিটা ফ্যান কিন্তু আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আপনার রেভেঞ্জার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই পাওয়ার সাপ্লাই কিন্তু অফিসিয়ালি একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
এই প্যাকেজটির সাথেও 5টা গিফট আইটেম তো পাচ্ছেনই, স্পেশালি কোরবানি ঈদ উপলক্ষে এই প্যাকেজগুলি সাজিয়েছি আমরা এবং এই প্যাকেজটির প্রাইস রেখেছি মাত্র 31,500 টাকা। আপনার বাজেট রেঞ্জ যদি কম থাকে 30-এর নিচেও কিন্তু বিল করা সম্ভব, কেসিংটা একটু কাস্টমাইজ করে নিলেই কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের চারটা ভিডিওর প্যাকেজ এবং এর সাথে চাইলে আপনি মনিটর নিতে পারেন। 17 ইঞ্চি মনিটর মাত্র 2700 টাকা, 19 ইঞ্চি মনিটর মাত্র 3300 টাকা, 22 ইঞ্চি মনিটর বর্ডারলেস থেকে শুরু মাত্র 6800 টাকা থেকে এবং হিউজ পরিমাণে মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি আমাদের সরাসরি শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, আসতে পারছেন না, তারা কিন্তু মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টে চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।